হিমালয়ের পাদদেশে এক ছোট্ট গ্রামে বাস করতেন হরিশ্চরণ ও তার স্ত্রী মালতী দেবী। সারা জীবন তারা কৃষিকাজ আর সংসারের দায়িত্বে ব্যস্ত থেকেছেন। নিজেদের কোনো শখ, কোনো স্বপ্ন পূরণ করার সময় পাননি তারা। এখন বয়স হয়েছে অনেক, সন্তানরা আলাদা সংসার করেছে। ক্লান্ত দম্পতির মনে একটাই আশা জেগেছে, শেষ জীবনে অন্তত একবার অমরনাথ মহাদেবের দর্শন করবে। একবার সাহস করে রওনা দিলেন অমরনাথ যাত্রায়, কিন্তু মাঝপথে হঠাৎ পাহাড়ি ঝড় উঠল, বরফ ধস নামতে লাগলো, শিলাবৃষ্টি শুরু হলো। বৃদ্ধ বৃদ্ধা হোঁচট খেলেন। এক মুহূর্তে তারা পাহাড়ি ঝর্ণার স্রোতে গিয়ে পড়লেন। তীব্র জলের ধারায় দুজনেই ভেসে যেতে লাগলেন। এক সময় দুজনে ডুবে যাওয়ার উপক্রম হলো। ঠিক তখনই কোথা থেকে এক অজানা যোগী এসে উপস্থিত হলেন। তিনি বজ্রের মতো শক্ত হাতে বৃদ্ধ হরিশ্চরণের হাত টেনে তুললেন। হরিশ্চরণ প্রাণপণ চেষ্টা করে মালতী দেবীকেও হাত বাড়িয়ে টেনে নিলেন। কিছুক্ষণ পর যখন তারা স্থলভূমিতে দাঁড়ালেন, যোগীর মুখে শুধু একটাই বাক্য, মন থেকে যে ভক্ত কিছু চায় মহাদেব তাকে নিরাশ করেন না। এই বলে তিনি অদৃশ্য হয়ে গেলেন, যেন আকাশেই মিলিয়ে গেলেন। বৃদ্ধ বৃদ্ধা কান্নায় ভেঙে পড়লেন। তারা বুঝতে পারলেন যোগী আর কেউ নন, স্বয়ং মহাদেব তাদের করুণা করে প্রাণ রক্ষা করেছেন। অবশেষে তারা নিরাপদে অমরনাথ গুহায় পৌঁছালেন আর বরফলিঙ্গ দেখে তাদের অন্তর পরিপূর্ণ হলো। হরিশ্চরণ প্রার্থনা করলেন, হে মহাদেব, আমাদের জীবন পূর্ণ করেছ প্রভু, তোমার দয়া ছাড়া বাকি জীবন আর কিছুই চাই না। বন্ধুরা, ঈশ্বরের ওপর ভরসা করলে জীবনের কঠিন পথও সহজ হয়ে যায়। আমাদের জীবনে যত দুঃখ, যত অভাবই হোক না কেন, বিশ্বাস রাখো ঈশ্বর একদিন সব কিছু মিলিয়ে দেবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন আর কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে কিন্তু ভুলবেন না।